আসসালামু আলাইকুম আপা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আছি।
একটু জোরে কথা বলেন, দর্শকরা যদি শুনতে না পায় তা আপনারা কীভাবে আপনার দেখভাল করব? দর্শক যদি মুখের কথাই না শুনতে পারেন তাহলে দর্শকরা কিভাবে আপনারে চিনবে বা আপনার সম্বন্ধে জানবে? তো নাম কি আপা আপনার?
আমার নাম বৃষ্টি।
বৃষ্টি।
হুম।
ও, বৃষ্টি পরে টাপুর টুপুর। যাই হোক, <clears throat> বাসা কই?
বাসা রংপুর।
রংপুর। এখন কি প্রতিবেদনে কি কি কারণে আসছেন, উদ্দেশ্য কি প্রতিবেদনে আসার?
প্রতিবেদনে আসছি, ঢাকা শহরে থাকি, অনেকটা কষ্টের মাঝে আছি, কারণ একটা ছোট ভাই আছে আর অসুস্থ বাবা আছে, সৎ মা আছে, অনেকটাই জ্বালাতন করে।
হ্যাঁ হ্যাঁ,
মনে করেন মানুষের বাসায় কাজ করি, একদিন কাজে না যাইতে পারে অনেকটাই বকাবকি করে, গালাগালি করে।
তাই।
তো এই জন্য যে প্রতিবেদনের সামনে এসেছি যে কেউ যদি পাশে দাঁড়ায়, কিছু সারা জীবন পাশে থাকে।
আচ্ছা আচ্ছা। তা আপনার সৎ মা কেন? আপনার আপনার আম্মা কোথায়?
আমার আম্মা নাই,
কি হয়েছে ওনার?
মারা গেছে।
মারা গেছে?
হুম।
পরে বাবা আবার বিবাহ করছে।
হ্যাঁ।
ওই ওনাদের ওই সংসারে কি ছেলে মেয়ের সন্তান আছে?
হুম।
পরে যে বিবাহ করছে ওই সংসারে সে ছেলে সন্তান হয়েছে?
না।
ও, তা হয় ছেলে সন্তান না থাকে কি আপনাদের উপরে নির্যাতন করে?
হ্যাঁ, অনেকটাই জ্বালা যন্ত্রণা করে সৎ মায়ে।
ও আচ্ছা আচ্ছা। বাবা কিছু বলে না যে এরা তো আমারই সন্তান, তোমার তো সন্তান নাই, তো তুমি এদের উপরে এভাবে অত্যাচার করো কেন?
বাবাকে এমনি বলবে, বাবাই তো চলতে পারে না।
ও, বাবাই অসহায়, মাই এখন সব হর্তাকর্তা ঘরের সংসারের।
হুম।
যাই হোক, তো এখন প্রতিবেদনে আসছেন, অনেক কষ্ট আপনার। তো দর্শকদের কাছে কি আপনার আবদার আপিত্য কি, দাবি কি?
একটাই যে প্রতিবেদনের সামনে আসছি, কেউ যদি পাশে দাঁড়ায়, সারা জীবন পাশে থাকে, এইরকম এই উপলক্ষে প্রতিবেদনের সামনে দাঁড়াইছি।
হুম হুম।
কারণ
সারা জীবন বলতে কি কেউ আপনাকে বিবাহ করবে, তারপরে আপনার সাথে ঘর সংসার করবে, ওই হিসেবে যদি আপনাকে কেউ সাহায্য সহযোগিতা করে এভাবে?
এইভাবে যে সারা জীবন পাশে থাকবে, সারা জীবনের দায়িত্ব নেবে, যে আমার দুঃখ বুঝবে, আমার পাশে থাকবে, আমার কষ্টের দিনে আমার পাশে থাকবে।
হ্যাঁ,
কারণ বিপদে বন্ধুর পরিচয়।
না সে তো ঠিক আছে, সে সে তো ঠিক আছে, কিন্তু আবার দেখা গেছে যে অনেকে বিবাহ করবে না কিন্তু সাহায্য সহযোগিতা করতে চায় ভাই বোন হিসেবে বা এরকম কিছু, ওরকম করলেও নিবেন?
না, ওরকম করলে তারা লাগবে না, কারণ সে যে সারা জীবন পাশে থাকবে তারই তো চাই।
মানে আপনি ওভাবে চাচ্ছেন না কেউ আপনার আপনার টাকা দেউক বা আপনি কেউ সাহায্য নিতে চাচ্ছেন না, কেউ যদি আপনার সারা জীবনের দায়িত্ব নেয় তাহলে তার সাহায্য সহযোগিতা নিতে পারেন, তাই তো?
না। হ্যাঁ। জি।
যাই হোক প্রিয় দর্শক, তো আপনার সাথে কেউ যোগাযোগ করলে কীভাবে যোগাযোগ করবে?
ফোনের মাধ্যমে যোগাযোগ করবে।
ফোন নাম্বার আছে, বলতে পারবেন না কি?
না, ফোন নাম্বার আছে কিন্তু বলতে পারি না।
ও, তার নাম্বারটা আমরা বলে দেবো।
হ্যাঁ বলি না।
প্রিয় দর্শক, বরাবরের মতো বলে আসছি, আমাদের অনুষ্ঠানগুলো শুধুমাত্র বিনোদনের জন্য এবং গ্রাম বাংলার অসহায় মানুষের জীবনের গল্প আমরা তুলে ধরি আপনাদের মাঝে।
আর।
এই তার নাম্বারটা আমরা এখানে দিয়ে দিচ্ছি। তো এই নাম্বার দ্বারা অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা ঘটলে এক চ্যানেল কর্তৃপক্ষ কখনোই দায়ী থাকবে না। আর্থিক লেনদেনের ক্ষেত্রে অবশ্যই যাচাই বাছাই করে নেবেন। তো তার নাম্বারটা হচ্ছে zero one six one eight five eight six three zero nine. আবার বলছি zero one six one eight five eight six three zero nine. দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।